ভাইয়া, আপেল কত টাকা করে? ভাইয়া, 1 কেজি 100 টাকা। ভাইয়া, আপনি কি চোখে সত্যি দেখতে পান না? হ্যাঁ ভাইয়া, দেখুন, আমি চোখ খুলতে পারি না। ঠিক আছে ভাইয়া, আগে আমি আপেলগুলো দেখছি, তারপর নেব। এখনই সুযোগ, আপেলগুলো ব্যাগে ভরে তাড়াতাড়ি নিয়ে যাই, এই কানা তো দেখতে পারবে না। ভাইয়া, আপনার আপেলগুলো ভালো না, আমি নিব না, আমি অন্য জায়গাতে নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই ভাইয়া। আজকে তো 100 টাকার আপেল ফ্রিতে নিয়ে নিয়েছি। আরে, আমার ফোন কোথায়? আরে, আমার ফোন তো ওই দোকানে ফেলে আসছি। ভাইয়া, আপনি আমার ফোন পেয়েছেন, আমি এখানে ভুলে ফেলে গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, চিন্তা করবেন না। মনে হচ্ছে ওই ভাইয়াটার ফোনটা ফেলে গেছে, আমি আমার কাছে রেখে দিই। এই নেন ভাইয়া, আপনার ফোন এখানে ভুলে ফেলে গেছিলেন। ভাইয়া, আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনার অন্ধ হওয়ার সুযোগ নিয়েছি। সেটা কি করে ভাইয়া? আমি আপনার 1 কেজি আপেল চুরি করেছি। কোনো সমস্যা নেই ভাই, আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, এটাই অনেক বড় কথা। ভালো হয়েছে আল্লাহ আমাকে চোখ দেয়নি, কারণ আল্লাহই সবকিছু দেখতে পায়। ভাইয়া, আপনি সত্যি কথা বলেছেন, আমি আর জীবনে কখনো চুরি করব না। হ্যাঁ আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমি আর জীবনে এরকম কাজ করব না।